আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই ভাবেন আল্লাহ তাআলা যখন গজব দেয় তিনি তো খারাপ মানুষের জন্য গজব দেয়, কিন্তু সেই গজবে ভালো মানুষ মারা যায় কেন? যেমন বাংলাদেশে বন্যা, আমরা মনে করি এই বন্যা তো খারাপ মানুষের জন্য, তো তাতে খারাপ মানুষ মারা যাবে, কিন্তু তার সাথে ভালো মানুষও কেন মারা যাচ্ছে? তো এরকমভাবে কি গজব দেওয়া যায় না যে শুধুমাত্র খারাপ মানুষগুলোকেই গজব দিবে এবং ভালো মানুষদেরকে বাঁচিয়ে নিবে? সবাইকে শাস্তি দেওয়া হয় কেন? যারা ভালো মানুষ তারা তো কোনো দোষ করেনি, তারপরেও তারা কেন শাস্তি পায়? তো এই বিষয়টি নিয়ে অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে থাকেন এবং বলেন যে আল্লাহ এরকম করেন কেন? তো আজকে তার সঠিক উত্তর জানতে চাইলে দেখতে থাকুন। হ্যাঁ, কথা তো সঠিক যে গজব যখন আসে তখন আর গজব দেখে না যে কোনটা ভালো মানুষ আর কোনটা খারাপ মানুষ। গজবের কাজ গজব চালিয়ে যায়। যদি গজবের সামনে ভালো মানুষ আসে সেও মারা যায়, আর যদি খারাপ মানুষ আসে সেও মারা যায়। যেমন বাংলাদেশে বন্যা, তো সেখানে যদি ভালো মানুষ থাকে তাহলে তো আর বন্যা থেমে যাবে না, সেও মারা যাবে। বন্যার পানি তো আর দেখবে না যে এ তো ভালো মানুষ আমি থেমে যাই, তা তো করে না। যাকে সামনে পাই তাকেই ডুবিয়ে মারে। আল্লাহ ভালো মানুষকে কেন শাস্তি দেয় এটা বোঝার একটা উপায় আমাদেরকে আগে জানতে হবে আল্লাহ তাআলা গজব দেয় কেন। যেমন এই সম্পর্কে তিনি বলে দিয়েছেন, ওয়ামা আসবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের যে বিপদ আপদ ঘটে তা তো তোমাদের কৃত কর্মেরই ফল এবং তোমাদের অনেক অপরাধ তিনি ক্ষমা করে দেন। এই আয়াত আমাদেরকে বলে যে মানুষের নিজের পাপের কারণেই তাদের উপরে গজব নেমে আসে। যেমন এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা আরও বলে দিয়েছেন, ওয়ালাউ ইয়াখিযুল্লাহু নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বাহ। আল্লাহ যদি মানুষকে তাদের অন্যায়ের জন্য সঙ্গে সঙ্গে পাকড়াও করতেন বা শাস্তি দিতেন তাহলে পৃথিবীতে কোনো চলমান জীবন্ত প্রাণী রাখতেন না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, কিন্তু তিনি তাদেরকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দিয়েছেন। ফাইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। যখন তাদের সময় আসবে তখন তারা এক মুহূর্তও বিলম্ব করতে কিংবা এগিয়ে আসতে পারবে না। তার মানে আমাদের পাপের কারণে যদি পাই টু পাই গজব দিত তাহলে পৃথিবীতে থাকাই মুশকিল হয়ে যেত। কারণ মানুষ বেশিরভাগ সময় পাপ করে থাকে, তাই অনেক পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তারপরও যে গজবগুলো আসে তা আমাদের পাপের কারণে আসে। সে সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। মানুষের কৃত কর্মের কারণে জলে ও স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়ে। কিন্তু এত বিপদ আসার পরেও যখন আল্লাহ বিপদ থেকে মানুষকে রক্ষা করেন তখন তারা আবার বাড়াবাড়ি শুরু করে দেয়। এই সম্পর্কে তিনি বলে দিয়েছেন, ফালাম্মা আনজাহুম ইযা হুম ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক।
কিন্তু তিনি যখন তাদেরকে মানে বিপদ থেকে রক্ষা করেন, অমনি তারা পৃথিবীতে অন্যায়ভাবে বাড়াবাড়ি শুরু করে দেয়। ইয়া আইয়ুহান নাসু ইন্নামা বাগিয়ুকুম আলা আনফুসিকুম, হে মানুষ, তোমাদের বাড়াবাড়ি কেবল তোমাদের নিজেদেরই ক্ষতি করবে। তার মানে বাড়াবাড়ি করে এতে ক্ষতি অন্য কারো হবে না, আমাদের নিজেরই ক্ষতি হবে। তাই যখন আমাদের বাড়াবাড়ির কারণে আমাদের নিজেরই ক্ষতি হচ্ছে, তাহলে সে সব বাড়াবাড়ি থেকে আমাদেরকে দূরে থাকাই ভালো। এইসব আয়াত থেকে আমরা জানতে পারলাম যে বিপদ, আপদ বা গজব সেটা খারাপ মানুষের কারণেই হয়ে থাকে। কিন্তু কথা হচ্ছে, খারাপ মানুষের সঙ্গে ভালো মানুষও কেন শাস্তি পায়? ভাই, একথা সঠিক যে পৃথিবীতে ভালো এবং খারাপ মানুষ দুটোই হয়ে থাকে, কিন্তু কোনো মানুষ নিষ্পাপ হয় না। প্রতিটা ভালো মানুষেরও এতই পরিমাণে পাপ আছে যা তার পাপের কারণে তাকে গজব দেওয়া ওয়াজিব হয়ে যায়। তবে যদিও বা খারাপ মানুষের সঙ্গে কোনো ভালো মানুষ সেই গজবে মারা যায়, তাহলে জানতে হবে যে সেই মানুষটাও শাস্তি পাওয়ার উপযোগী অপরাধী। এজন্যই তো তাকে শাস্তি দেওয়া হয়, কারণ আল্লাহ তাআলা কাউকে অন্যায়ভাবে শাস্তি দেয় না। তবুও যদি দেখা যায় কেউ সত্যিই কোনো পাপ করেনি, তারপরেও তার ওপরে আযাব এসেছে, তাহলে তার উত্তর হচ্ছে, হতে পারে সে পাপ করেনি ঠিকই, কিন্তু সে পাপ কাজে সাহায্য করেছে, কিংবা কেউ পাপ কাজ করেছে, সে পাপ কাজে তাকে বাধা দেয়নি। আর এই সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, নেক কাজ ও তাকওয়ায় তোমরা পরস্পর সাহায্য করবে এবং পাপ ও সীমালঙ্ঘনে একে অন্যের সাহায্য করবে না। আল্লাহ তাআলা যখন বলেছেন যে তোমরা কাউকে পাপ কাজে সাহায্য করবে না, এ আদেশ দিয়েছেন, তারপরও যদি আপনি পাপ কাজে কাউকে সাহায্য করেন তাহলে তো আপনাকে শাস্তি পেতেই হবে, যদিও বা আপনি সেই পাপ কাজ না করেন। যেমন এই সম্পর্কে একটি হাদিস যেখানে বলা হয়, যদি তুমি পাপ কাজ করতে দেখো তাহলে হাত দিয়ে বাধা দাও, যদি তা না পারো তাহলে মুখ দিয়ে বাধা দাও, যদি তাও না পারো তাহলে ঘৃণা করো, যদি এটাও না পারো তাহলে তোমার ঈমান না থাকারই মতোই। আর আমরা এখন এমন কেউ নেই যে পাপ কাজ হচ্ছে সেটা দেখার পরেও বাধা দিতে পারবো, বাধা তো দূরের কথা, আমরা ঘৃণা করতেও পারি না। তাহলে বলেন, এরকম জাতির ওপরে গজব আসবে না তো আসবে কাদের ওপরে? এখন প্রশ্ন হতে পারে, ধরুন আপনি পাপ কাজ করেননি, পাপ কাজে সাহায্যও করেননি এবং পাপের কাজ দেখতে পেলে বাধাও দিয়েছেন, তারপরেও কি আপনাকে শাস্তি পেতে হবে? না, আপনি যদি পাপ কাজ না করেন তাহলে আপনাকে শাস্তি পেতে হবে না। যদি দেখেন এই ঘটনা কোরআনের মধ্যে অনেক আছে, যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় বন্যা শুধু কাফেরদেরকে ডুবিয়ে মেরেছে, ভালো মানুষদেরকে নৌকায় বসিয়ে নিয়েছে। এইভাবে বিভিন্ন নবীদের উম্মতকে এবং নবীকে আল্লাহ তাআলা বাঁচিয়েছেন। আবার আমরা দেখি যে কোনো শিশু মারা যাচ্ছে, সে তো নিষ্পাপ, তাহলে সে মারা গেল কেন? দেখুন, অবশ্যই একটা শিশু নিষ্পাপ এবং শিশু অবস্থায় মারা যাওয়ার কারণে তার কোনো হিসাব হবে না।
তাকে জান্নাত দেওয়া হবে এবং তাকে অন্যান্য মানুষের জন্য সুপারিশ করার অনুমতি দেওয়া হবে। তো এতে করে তো তার লাভ। কিয়ামতের দিনে আমরাও আশা করব যদি আমরা শিশু অবস্থায় মারা যেতাম কতই না ভালো হতো। আর যেহেতু সে শিশু অবস্থায় মারা যাচ্ছে, পৃথিবী কেমন জিনিস, পৃথিবীর মায়া মমতা ইত্যাদি জিনিসটা বুঝবে না, পৃথিবী সম্পর্কে তার কোনো অনুভূতি থাকবে না। সে মারা গেলে তাতে তার কোনো দুঃখও হবে না, অভিযোগও করবে না যে পৃথিবীতে আমাকে কেন দেননি। তার কারণ তার মৃত্যুর পরেই সে পাচ্ছে অমূল্য জান্নাত, তাহলে সে তো খুশিই থাকবে, তাই না? আর হয়তো তার হায়াত অতটুকুই, এজন্যই সে মারা যাচ্ছে। কিংবা অনেক সময় পিতা মাতা বা আত্মীয় স্বজনের কারণে, গাফিলতির কারণে মারা যায়, এরকমই ইত্যাদি অনেক কারণে মারা যায়। এইসবগুলো নিয়ে একটু ভাবুন, আপনি নিজেই উত্তর পেয়ে যাবেন। তাই শেষে বলবো, গজবের কাজ গজব করে যাবে, তবে সতর্ক থাকা এবং নিজেকে বাঁচানোর দায়িত্ব আপনার। গজব গজবের কাজ করে যাবে, সেখানে আপনাকে নিজে বাঁচতে হবে। যেমন অন্যান্য নবী নিজে বেঁচেছেন, যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্যা আসার আগে নৌকা বানিয়ে নিয়েছে এবং তাতে উঠে নিজেকে বাঁচিয়েছে। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরকম আরও নবী গজব আসার আগে তারা এলাকা ছেড়ে চলে গেছেন। তো গজব এলে নিজেকে বাঁচান, কারণ গজব তো আপনার জন্য আসেনি, যদি আপনি ভালো মানুষ হন তবে। আশা রাখি বুঝতে পেরেছেন। এই সম্পর্কে কমেন্ট করে আপনারা জানান আপনাদের মতামত কী।